শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি এখন তোমাদের ভেক্টর অধ্যায়ের এখানে গ্রুপ 10, এই গ্রুপ 10-এর এখানে তোমাদের 5টা অঙ্ক রয়েছে, এই 5টি অঙ্ক তোমাদের করে দিব। তবে শিক্ষার্থী বন্ধুরা, এখানে এই গ্রুপের অঙ্কগুলো অবস্থান ভেক্টর ও অক্ষের সাথে এখানে অন্তর্ভুক্ত কোণ, মানে অক্ষত্রয়ের সাথে যে কোনো একটা ভেক্টর যে পরিমাণ কোণ উৎপন্ন করে সেই কোণ সম্পর্কে তোমাদের আলোচনা করব। তো এখন শিক্ষার্থী বন্ধুরা, এই অঙ্কগুলো করার আগে তোমরা আমার এখনো যারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে, আর তোমাদের বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দিয়ে দেখার সুযোগ করে দিবে। তো এখন শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখো যে এখানে তোমরা 71 নাম্বার এই অঙ্কটা দেখো, এই 71 নাম্বার এই অঙ্কটা কি আছে এখানে, যেটা তোমাদের বলছে যে এত ভেক্টরটি অক্ষত্রয়ের সাথে, এখানে যে ভেক্টরটা দেওয়া আছে এই ভেক্টরটি অক্ষত্রয়ের সাথে যে কোণ উৎপন্ন করে তা নির্ণয় করো। মানে এখানে তোমাদের একটা ভেক্টর দেওয়া আছে, এই ভেক্টরটা এক্স ওয়াই ও জেড অক্ষের সাথে কি পরিমাণ কোণ উৎপন্ন করছে সেটা আমাদের নির্ণয় করতে বলছে। তবে আমরা জানি যে ত্রিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থায়, এটা তোমাদের একটু বলে দিই যে মনে করো এখানে দেখো এক্স ওয়াই ও এখানে একটা জেড অক্ষ, এটা হচ্ছে মূল বিন্দু। আমরা জানি এক্স অক্ষ বরাবর আয়ত একক ভেক্টর I, এই যে ওয়াই অক্ষ বরাবর জে আর জেড অক্ষ বরাবর কে, মানে ত্রিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থায় তিনটা অক্ষ বরাবর এক্স অক্ষ বরাবর I, Y অক্ষ বরাবর জে, জেড অক্ষ বরাবর কে, আয়ত একক ভেক্টর আমরা এটা জানি। তো এখন যেটা বিষয় হচ্ছে এখানে যে ভেক্টরটা দেওয়া আছে এই ভেক্টরটা অক্ষ তিনটির সাথে কি পরিমাণ কোণ উৎপন্ন করছে সেটা আমাদের নির্ণয় করতে বলছে, যেগুলোকে আমরা দিক কোসাইনও বলে থাকি। তো এখন তোমরা যে হ্যাঁ ভেক্টরটা যে দেওয়া আছে এই ভেক্টরটাতে কিন্তু দেখো এখানে এ না বি এটা দিয়ে প্রকাশ করেনি, ধরি আমরা হচ্ছে এ দিয়ে লিখবো যে ধরি এ, তাহলে এ ইকুয়াল এখানে কি আছে দেখো যে 2i minus এই জে প্লাস হচ্ছে 2k, যেহেতু ভেক্টরটা এ বি কোনো কিছু দিয়ে প্রকাশ করেনি তার জন্য আমরা ধরলাম যে এত ভেক্টরটি। তো এইখানে ভেক্টরটি প্রশ্নটা যেটা বলছে ওইটা লিখবে যে এত ভেক্টরটি এখানে কি অক্ষত্রয়ের সাথে, অক্ষত্রয়ের সাথে তোমরা থিটা 1 থিটা 2 থিটা 3 কোণ এরকম করেও লিখতে পারো, আলফা বিটা গামা দিয়েও লিখতে পারো। যে মনে করো এখানে এই যে আলফা বিটা ও গামা কোণ উৎপন্ন করে, এটা আমি লিখলাম যে কোণ এই যে উৎপন্ন করে। মনে করি এই ভেক্টরটি অক্ষ তিনটার সাথে আলফা বিটা গামা কোণ উৎপন্ন করে। তাহলে অতএব আমরা লিখতে পারবো, এখন আমাদের যেটা কাজ এই আলফা বিটা গামা বের করলে হয়ে গেল। তো অতএব আমরা কি লিখব যে এখানে এক্স অক্ষের সাথে যে উৎপন্ন কোণ আলফা আমরা বের করতে চাই, তাহলে এক্স অক্ষ বরাবর যে আয়ত একক ভেক্টর I, তাহলে এ ভেক্টরকে ওই আই ভেক্টরের সাথে ডট গুণন করতে হবে। তো এখানে এ ভেক্টর, এই যে এ ভেক্টর এর সাথে আমরা এই আই ভেক্টরটা ডট গুণন করব। তাহলে এখানে আমরা জানি এই যে এ ভেক্টরের মান, তারপর এখানে দেখো আই এর মান, আর মধ্যবর্তী কোণ যেহেতু আলফা ধরছি তাহলে এখানে কস আলফা হবে। তো এটা থেকে আমরা তখন কি লিখতে পারি দেখো, বা এটা তোমরা নিচে লিখবে যে কস আলফা কি হচ্ছে এই যে এ ডট এই যে আই, তারপর এখানে কি হচ্ছে নিচে হচ্ছে এই যে এ ভেক্টরের মান, এই যে আই একক ভেক্টর রয়েছে ওই একক ভেক্টরের মান। এখন আমরা এখানে কি লিখব যে এই যে কস আলফা, তো এখন সরাসরি আমরা কস আলফা ইকুয়াল এটাও কিন্তু লিখতে পারি। তো এরপরেরটা আমরা সরাসরি লিখবো। এখন এ ভেক্টর এখানে কি আছে এই যে 2i minus এই যে জে প্লাস এখানে 2k, তাহলে যেহেতু এক্স অক্ষ বরাবর এক্স অক্ষের সাথে কি পরিমাণ কোণ উৎপন্ন করছে তাহলে আই এর সাথে আমরা ডট গুণন করব, আর ওয়াই অক্ষের সাথে বলে জে, জেড অক্ষের সাথে বলে কে। তারপর এখানে দেখো এই ভেক্টরের মান কেমন করে, এখানে আই এর সহগ 2 তারপরে স্কয়ার, জে এর সহগ তো -1 তারপরে স্কয়ার, কে এর সহগ 2 তারপরে স্কয়ার দিলাম। আর আই তো এখানে একক ভেক্টর এর মান তো 1, এই যে রুট ওয়ান এর উপর স্কয়ার। তাহলে এটা হিসাব করলে কত হয়, এখানে আই এর সাথে যদি I dot গুণন করি তাহলে এখানে দেখো 2 হচ্ছে, আই এর সাথে I dot গুণন করলে কিন্তু 1 হয়, আই এর সাথে I dot গুণন করলে 1 হয়। আর এখানে জে কে তো এখানে নাই, ওটা বাদ চলে যাবে, এখানে শুধু 2 হবে। আর এখানে দেখো 4 4 8, এখানে 9, তাহলে এখানে কি হচ্ছে এই যে 3 হয়ে গেল। এখন এটা অতএব আমরা কি লিখতে পারি দেখো cos alpha equal যদি এটা হয় তাহলে আলফা ইকুয়াল কি এই যে cos inverse এই যে 2/3, এই যে 2/3, তাহলে ওই ভেক্টরটি এক্স অক্ষের সাথে কি পরিমাণ কোণ উৎপন্ন করলো সেটা আমরা পেয়ে গেলাম। তো এখন অনুরূপভাবে আমরা কি লিখতে পারি, অতএব আবার দেখো যে বিটা ইকুয়াল, এই যে বিটা ইকুয়াল সরাসরি এইভাবেও কিন্তু লিখতে পারি। মনে করো বিটা ইকুয়াল আমি এইভাবে লিখতে পারি cos inverse, যেহেতু এটা ওয়াই অক্ষের সাথে কোণ তাহলে এখানে এ ভেক্টরের সাথে আমরা এই যে জে একক ভেক্টরের ডট গুণন করব, আর নিচে হচ্ছে কি এ ভেক্টরের মান হবে আর এই যে জে একক ভেক্টরের মান হবে। তাহলে সরাসরি আমরা এইভাবেও লিখতে পারি। তাহলে এখন দেখো cos inverse, এখন আমাদের কি কাজ করতে হবে, এ ভেক্টরটা এখানে কি 2i এই যে মাইনাস জে, প্লাস এইখানে 2k। এখন আমরা এই যে জে এর সাথে ডট গুণন করব, এখানে রুট দিয়ে দেখো আয়ের সহগ তারপরে স্কয়ার, জে এর সহগ -1 তারপরে স্কয়ার, কে সহগ 2 তারপরে স্কয়ার, এখানে রুট এই যে জে জে এখানে তো একক ভেক্টর, এই যে 1 এর উপর স্কয়ার, এটা হলো 1 এর উপর স্কয়ার। এখন যদি আমরা এটা হিসাব করি, এই যে এটা হচ্ছে cos inverse, যেহেতু জে আছে জে এর সাথে ডট গুণন, তাহলে এটা হবে -1, আর এখানে তো 4 4 8 9, এই আগের মতো এটা 3 হয়ে গেল। তাহলে কিন্তু এই বিটা ইকুয়াল এটা চলে আসলো। তাহলে এখন আমরা যদি গামা বের করি, গামা তো আমরা কি ওয়াই অক্ষের সাথে জেড অক্ষের সাথে উৎপন্ন কোণ, জেড অক্ষ বরাবর কিন্তু আয়ত একক ভেক্টর হচ্ছে কে, তাহলে কি করব, এ ভেক্টরের সাথে এই যে কে একক ভেক্টরে আমরা ডট গুণন করব। হরেতে কি দিব এর মান, তারপর এখানে দিব এই যে কে একক ভেক্টরের মান, তারপর এখানে কি হচ্ছে এই যে cos inverse, cos inverse একই, এগুলা কিন্তু মুখে মুখেও বলে দেওয়া যায় উত্তর। তো এখন দেখো এখানে 2i minus J plus হচ্ছে যে 2k, তারপর কে এর সাথে আমরা ডট গুণন করব, আর নিচে এ ভেক্টরের মান মানে এখানে আই সহগ 2 স্কয়ার, জে সহগ -1, এই যে তার উপরে স্কয়ার, কে এর সহগ তো 2 তারপরে স্কয়ার, এখানে রুট কে এর মান তো এই যে 1 তারপরে স্কয়ার দিলাম। তাহলে এখন দেখো এই ভেক্টরটা যদি এখানে দেখো কে এর সাথে ডট গুণন হয়, কে এর সহগ এখানে কি 2, তাহলে এটা হবে 2, এই যে cos inverse এটা 2 হবে, আর নিচে যে মান 3 3 এ থাকবে। তাহলে কিন্তু এগুলো আমরা মুখে মুখে বলে দিতে পারি যে কোনো একটা ভেক্টর এই অক্ষত্রয়ের সাথে কি পরিমাণ কোণ উৎপন্ন করছে। তাহলে এখানে cos inverse into হচ্ছে ভেক্টরটার মান নিচে হবে, এক্স অক্ষের সাথে উৎপন্ন কোণ বললে এখানে আই এর সহগটা হবে, তারপর এখানে ওয়াই অক্ষের সাথে উৎপন্ন কোণ বললে জে এর সহগ হবে, আবার জেড অক্ষের সাথে উৎপন্ন কোণ বললে এখানে তোমার হচ্ছে কে এর সহগটা হবে, যে ভেক্টরটা দেওয়া হবে আর ভেক্টরের মানটা সবসময় হরে হবে। তাহলে কিন্তু এই যে তিনটা মান পেলাম আলফা বিটা, এগুলোই কিন্তু হয়ে গেল এই যে উত্তর। এগুলো আমরা খুব সহজেই আমরা করতে পারি। এখন এইখানে তোমরা দেখো এখানে 72 নাম্বার আবার দেখো এত ভেক্টরটি অক্ষত্রয়ের সাথে যে কোণ উৎপন্ন করে, তাহলে তোমাদের এই যে 71 নাম্বার ও এখানে 72 নাম্বার, এটা কিন্তু তোমাদের একই আর কি, যেটাকে আমরা অনুরূপ বলতে পারি। তাহলে 72 নাম্বার অঙ্কটা আশা করি তোমাদের এটা করে দিতে হবে না। তোমরা এবার এখানে 73 নাম্বার এই অঙ্কটা দেখো। 73 নাম্বারটা বলছে এত ভেক্টরটি ওয়াই অক্ষের সাথে যে কোণ উৎপন্ন করে তা নির্ণয় করো। যেহেতু ওয়াই অক্ষের সাথে বলছে, শুধু আমরা কি করব, এটা জে এর সাথে ডট গুণন করব। এটা না করে দিলেও হয়, তারপরও করে দিচ্ছি। তো এখন এখানে ভেক্টরটাতে এবিসি কোনো কিছু দিয়ে লেখেনি, তোমাদের লিখতে হবে যে ধরি, ধরি আমরা এ দিয়ে লিখবো, এখানে কি ভেক্টর আছে I minus এই যে 2j minus এই যে 2k। ধরি এত ভেক্টরটি, এখানে যে ভেক্টরটা দেওয়া আছে যে ধরি এত যে ভেক্টরটি আর ওয়াই অক্ষের সাথে, এখানে ওয়াই অক্ষ আছে, এই যে ওয়াই অক্ষের সাথে তোমাদের কি এখানে থিটা কোণ উৎপন্ন করে বা আলফা, মনে করো থিটা কোণ এই যে উৎপন্ন করে। আমি এটা লিখলাম যে এখানে যে ভেক্টরটা দেওয়া আছে মনে করি এই ভেক্টরটা ওয়াই অক্ষের সাথে থিটা কোণ উৎপন্ন করে, তাহলে অতএব আমরা কি লিখতে পারবো cos theta, সরাসরি এই যে cos theta দিলাম। তাহলে এখানে এ ভেক্টরের সাথে কি হবে, ওয়াই অক্ষ বরাবর তো আয়ত একক ভেক্টর হচ্ছে জে, এর সাথে জে ডট গুণন হবে, হরেতে কি হবে এখানে এর মান হবে, তারপরে এই যে আয়ত একক ভেক্টর জে আছে এটার মান হবে। এখন আমরা এটা কি করব, এর সাথে জে ডট গুণন, এখানে এই ভেক্টরটা তাহলে কি হচ্ছে I minus এই যে 2j minus এই যে 2k, তারপর ডট হবে এখানে জে, আর হরেতে কি হবে এই ভেক্টরটার মান আই এর সহগ 1 তারপরে স্কয়ার, জে এর সহগ -2 তারপরে স্কয়ার, আর কে এর সহগ হচ্ছে এই যে -2 তারপরে স্কয়ার দিলাম। আর এখানে তোমাদের তো জে তো একক ভেক্টর, এর মান তো 1এই। এখন যদি এটা তোমরা হিসাব করো, যেহেতু জেটা জে এর সাথে ডট গুণন হলে এই যে -2, আর হরে তো এখানে 4 4 8 এখানে 9, মানে এটা হচ্ছে এই যে 3 হয়ে গেল। তাহলে cos theta equal কি হলো এটা, তাহলে অতএব আমরা কি লিখতে পারি, এই যে অতএব থিটা ইকুয়াল তাহলে কি হবে যে cos inverse এই মাইনাস এই যে 2/3, এটাই কিন্তু হয়ে গেল অ্যান্সার। তাহলে এই ভেক্টরটা ওয়াই অক্ষের সাথে যে কোণ উৎপন্ন করছে এটা আমরা পেয়ে গেলাম। তাহলে এটা কিন্তু আমরা সরাসরি এমসিকিউর ক্ষেত্রে আমরা সরাসরি বলতে পারবো cos inverse যদি ওয়াই অক্ষের সাথে বলে তাহলে এখানে জে এর সহগকে সম্পূর্ণ ভেক্টরের মান দ্বারা ভাগ দিলেই হয়ে যাবে। এখন তোমরা এখানে 74 নম্বর এই অঙ্কটা দেখো, এখানে 74 নম্বর এই অঙ্কটা কি দেওয়া আছে, তো 74 নম্বর এই অঙ্কটা দেওয়া আছে এত এবং এত বিন্দুদ্বয়ের সংযোগকারী রেখা স্থানাঙ্কের অক্ষত্রয়ের সাথে যে কোণ উৎপন্ন করে তা নির্ণয় করে। একই বিষয়, এখানে শুধু তোমাদের একটু আমি হিন্টস দিচ্ছি। এখানে যে দুইটা বিন্দু দেওয়া আছে এই বিন্দু দ্বয়ের সংযোগকারী আমাদের ভেক্টরটা বের করতে হবে, তখন ওই ভেক্টরটা অক্ষত্রয়ের সাথে যে কোণ উৎপন্ন করছে সেটা আমরা বের করে দিব। তো এখন যে এখানে বিন্দু দুইটা দেওয়া আছে, কি দেওয়া আছে দেখি, 1 এখানে দেখো -3, 2, আর এবং এখানে কি দেওয়া আছে তোমাদের এই যে 3 -5, এই যে 1। বিন্দু দ্বয়ের সংযোগ রেখার সমীকরণ, এই যে বিন্দু দ্বয়ের সংযোগ রেখার সমীকরণ, এখানে যে দুইটা বিন্দু দেওয়া আছে এই দুইটা বিন্দুর সংযোগ রেখার আর কি সমীকরণ, এটা ভেক্টরের সাহায্যে আমাদের করতে হবে। তাহলে দুইটা বিন্দুর সংযোগ রেখার সমীকরণ আমরা কি দিব, মনে করো এটা প্রথমটা থেকে আমরা জানি দুইটা বিন্দু থেকে কিভাবে ভেক্টর নির্ণয় করতে হয়। এখানে যে প্রথম মানটা দেওয়া আছে 1, এই যে 1 থেকে 3 বিয়োগ করব, তার সাথে দিব এখানে আই। তারপর দ্বিতীয়টা দেখো, এটা প্রথমটা দ্বিতীয় মান -3, মাইনাস এটা দ্বিতীয়টা -5, মাইনাস মাইনাসে +5, এটা দিলাম এই যে জে। তারপর দেখো এটা তৃতীয়টা হচ্ছে 2 আর এটা হচ্ছে 1, এটার সাথে দিলাম আমি কে। তাহলে এখানে দুইটা বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে, এটা প্রথমটা থেকে এটা প্রথম, এটা দ্বিতীয় থেকে এটা দ্বিতীয়, এটা তৃতীয় থেকে এটা তৃতীয়, এখানে বিয়োগ করে I J K দিয়ে দিলাম। এখন এটা যদি আমরা যোগ বিয়োগ করি তাহলে ভেক্টরটা কি হবে, এই যে মাইনাস এইটা হবে 2i, তারপর এখানে প্লাস এই যে 2j plus ও 2 থেকে 1 বিয়োগ করলে তো এটা কে 1 হয়, শুধু কে দিলাম। আর 3 থেকে কে 5 থেকে 3 বাদ দিলে 2, এখানে জে হলো, 3 থেকে 1 বাদ দিলে এখানে মাইনাস I হয়ে গেল। তাহলে এই যে আমরা ভেক্টরটা কিন্তু পেয়ে গেলাম। এখন এটাকে আমরা এ দ্বারা সূচিত করব, যে ধরি এ ইকুয়াল, মানে এখানে দুইটা বিন্দু সংযোগ রেখাকে একটা আমরা ভেক্টর দ্বারা সূচিত করব। এখন এই ভেক্টরটা অক্ষ তিনটার সাথে মনে করো আলফা বিটা গামা কোণ উৎপন্ন করে, এটা যদি বলি, এখন ধরি আগের মতো ভাষাটা লিখবো যে ধরি এই যে এ ইকুয়াল, এখানে যে ভেক্টরটা আমরা পাইলাম যে 2i, এই যে 2j plus হচ্ছে কে, ধরি এত ভেক্টরটি, এই যে ধরি এই যে এত ভেক্টরটি অক্ষ তিনটির সাথে আর কি, যে তিনটির সাথে এই যে আলফা বিটা ও গামা কোণ উৎপন্ন করে। তো এইখানে প্রথম যে অঙ্কটা করলাম 71 নাম্বার, ওই একই গামা কোণ এখানে উৎপন্ন, এই যে উৎপন্ন করে, মনে করো এই ভেক্টরটা অক্ষ তিনটির সাথে আলফা বিটা গামা কোণ উৎপন্ন করে। তো এখন আমরা কি করতে পারবো, এখানে উৎপন্ন কোণগুলো বের করতে বলছে। তাহলে অতএব আমরা কি লিখব, যে এখানে আলফা ইকুয়াল আমরা লিখতে পারি এই যে cos inverse, এর সাথে কি হবে আই এর ডট গুণন হবে, হরেতে এখানে এ ভেক্টরের মান হবে, তারপর এখানে আই এর মান হবে এই, তো এইখানে এই যে cos inverse, এইখানে আমরা এটা হিসাব করব, হয়ে যাবে। তারপর এই যে বিটা ইকুয়াল দেখো এটা cos inverse, beta তো এখানে ওয়াই অক্ষ বরাবর, ওয়াই অক্ষের সাথে কোণ, তাহলে এখানে জে এর সাথে ডট গুণন হবে। তারপর দেখো এখানে এর মান, এখানে জে এর একক ভেক্টরের মান, এখানে এই যে কস ইনভার্স, এই কস ইনভার্স এটা হিসাব করব, হয়ে যাবে। তারপর এখানে যে এখানে জেড অক্ষের সাথে গামা ধরছি, তাহলে এটা কি এই যে কস ইনভার্স এ ভেক্টরের সাথে কি হবে, এখানে কে ডট গুণন হবে। তারপর কি হবে এখানে এর মান, তারপর এখানে এই যে কে একক ভেক্টরের মান। তা আশা করি তোমরা এখানে ওই যে 71 নাম্বার আমরা অঙ্কটা করছি সেই আলোকে এই অঙ্কটা তোমরা করতে পারবে। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এবার এখানে 75 নাম্বার এই অঙ্কটা দেখো। এই অঙ্কগুলো আগের মতো এখানে দুইটা বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে। এত এত বিন্দু দ্বয়ের সংযোগকারী রেখার দিক কোসাইন নির্ণয় করো। এখানে দিক কোসাইন বলছে। এর আগের অঙ্কগুলো কিন্তু এখানে cos alpha cos beta দিয়ে আমরা যেটা কাজ করছি আলফা বিটা গামা বের করছিলাম। এখানে এখন আলফা বিটা গামা না, cos alpha cos beta cos gamma বের করতে হবে। ওই cos alpha cos beta যে cos gamma, এগুলোকেই বলা হয় দিক কোসাইন। তো যাই হোক, আমি তোমাদের হচ্ছে অঙ্কটা করে দিচ্ছি। এখানে যেহেতু এখানে কি আছে দেখো, এখানে যেটা আছে যে 3 3, 2, এখানে -4, এবং তোমাদের দ্বিতীয় বিন্দুটা এখানে কি দেওয়া আছে মাইনাস, সরি এখানে 1, এই যে -1, 2। এখন বিন্দু দ্বয়ের এই যে বিন্দু দ্বয়ের এখানে সংযোগকারী, যে সংযোগকারী কি বলছে রেখার আমরা ভেক্টর সমীকরণ আমরা বের করব। রেখার ভেক্টর সমীকরণ যেহেতু আমরা ভেক্টর আকারে প্রকাশ করব, তাহলে এটাকে আমরা বলবো যে এটা ভেক্টর সমীকরণ। তাহলে এখানে প্রশ্নটা যেটা বলছে ওইটা লিখলাম যে এত এত বিন্দুদ্বয়ের সংযোগকারী রেখার ভেক্টর সমীকরণ। এটাকে যদি আমরা ভেক্টর আকারে প্রকাশ করি, মনে করো এখানে এ ভেক্টর আমরা ধরে নিলাম, সরাসরি এ দিলাম। এটা প্রথমটার মান থেকে এটার প্রথম মান বিয়োগ, এটা যে 3 থেকে যে 1 বিয়োগ, এটা দিলাম আই. তারপর দেখো এটা দ্বিতীয় হচ্ছে 2, এটা দ্বিতীয় হচ্ছে -1 মাইনাস মাইনাসে +1, এর সাথে দিলাম জে। তারপর দেখো এটা তৃতীয়টা হচ্ছে -4, এখানে সূত্রে মাইনাস, এটা হচ্ছে দিলাম 2, এটা হচ্ছে কে। এখন দেখো এখানে 3 থেকে যদি 1 বিয়োগ করি তাহলে 2i, আবার 2-র সাথে 1 যোগ করলে এই যে 3, এই যে জে, -4 এর সাথে -2, এখানে -6, এই যে কে। তাহলে দুইটা বিন্দুর সংযোগকারী রেখার আমরা ভেক্টর সমীকরণ লিখলাম। এখন আমরা কি করব, এই ভেক্টরটি ধরি যে এই ভেক্টরটা এখানে যে ভেক্টরটা আমরা পাইলাম, যে ধরি এ ভেক্টরটি, এই যে ভেক্টরটি তোমাদের হচ্ছে এক্স ওয়াই ও জেড যে অক্ষ, এমনিতে আমরা লিখতে পারতাম যে অক্ষত্রয়ের সাথে এই যে আলফা বিটা ও গামা কোণ উৎপন্ন করে। তা আমরা লিখলাম যে এই ভেক্টরটা মনে করি অক্ষত্রয়ের সাথে আলফা বিটা ও গামা কোণ উৎপন্ন করে। এখন আমাদের যেটা কাজ করতে হবে যে অতএব আমরা দেখো এখানে তাহলে এক্স অক্ষের বরাবর আয়ত একক ভেক্টর আমরা জানি আই, তাহলে এ ডট এই যে আই, এখানে কি হবে এই যে এ ভেক্টরের মান, তারপর কি আই একক ভেক্টরের মান, আর এখানে এক্স অক্ষের সাথে এখানে দিলাম আলফা। তা আমাদের দিক কোসাইন যেহেতু বের করতে বলছে, আমাদের cos alpha cos beta cos gamma শুধু এগুলা বের করতে হবে। যে cos alpha, তাহলে এখানে এর সাথে কি হলো এই যে I dot গুণন, হরেতে কি এ ভেক্টরের মান আর হচ্ছে এই যে আই এর মান। এখন এখানে এ ভেক্টরটা যদি আমরা লিখি, এ ভেক্টরটা এখানে কি আছে, এ ভেক্টরটা হচ্ছে এখানে 2i plus এই যে 3j আর মাইনাস হচ্ছে এই যে 6k, তারপর এখানে কি আই এর সাথে ডট গুণন, আর এ ভেক্টরের মান এখানে 2 স্কয়ার এই যে 3 স্কয়ার মাইনাস 6 স্কয়ার, এখানে আই এর মান তো এখানে 1। তাহলে এখানে এই ভেক্টরটা যদি আই এর সাথে ডট গুণন হয় তাহলে লবেতে কিন্তু 2 হবে। এটা যদি হিসাব করি 36 এখানে 40, তাহলে 49, এটা তোমাদের হচ্ছে 7 হয়ে যাচ্ছে, 7 7 49। তাহলে অতএব দেখো এইখানে এই যে cos alpha equal কি আসলো 2/7, cos alpha equal 2/7, এইটাই কিন্তু আমাদের এই যে 2/7 এটাই কিন্তু উত্তর হয়ে গেল এখানে। তো ঠিক আছে, এইখানে তোমাদের যেটা হবে এখানে কিন্তু তোমাদের প্লাস মাইনাস নিতে হবে। এই যে দিক কোসাইনের বিষয়ে যখন আমরা বলবো এটা কিন্তু তোমাদের প্লাস মাইনাস দিয়ে লিখতে হবে। তা দিক কোসাইনের ক্ষেত্রে এক্ষেত্রে প্লাস মাইনাস তোমরা দিয়ে দিবে, এই যে এখানে তোমরা সরাসরি এখানে প্লাস মাইনাস দিয়ে দিবে, কারণ এটা কোন দিকে হবে আমরা জানি না, ধনাত্মক দিকে হইতে পারে ঋণাত্মক দিকে হইতে পারে। আবার এখানে আমরা যদি এবার এই যে আবার যদি আমরা cos এই যে বিটা বের করি তাহলে এখানে প্লাস মাইনাস এই যে তোমাদের এ ভেক্টরের সাথে এখানে যে যে একক ভেক্টর এটা ডট গুণন হবে, তোমরা এখানে এ ভেক্টরটার মান দিবে, তারপর এখানে জে একক ভেক্টরের মান দিবে। তো এখন দেখো এটা প্লাস মাইনাস দিলাম, তাহলে এখানে এ ভেক্টরটা যদি দিই, তা আশা করি এগুলো তোমাদের না করে দিলেও হয়, পারার কথা। এইখানে জে মাইনাস এই যে 6k এর সাথে জে ডট গুণন হবে, তখন এর মান এখানে 2 স্কয়ার এই যে 3 স্কয়ার মাইনাস 6 এই যে হল স্কয়ার, একক ভেক্টর তো 1, তাহলে এটা কি হচ্ছে প্লাস মাইনাস জে এর সহগ কত এখানে 3, আর হরে তো তোমাদের 7 হবে। তাহলে অনুরূপভাবে আমরা কি লিখতে পারি, এবং এখানে তোমাদের যে এই যে cos alpha, তাহলে cos alpha a plus minus দেন না, cos এখানে গামা, ওয়াই জেড অক্ষের সাথে যেহেতু গামা, তাহলে এ ভেক্টরের সাথে এখানে কে এর আমরা ডট গুণন করব, এখানে এর মান দিব আর এখানে কে এর একক ভেক্টর দিব। তাই এখন আশা করি তোমরা এটা নিজে নিজে করতে পারবে। এটা যেটা হবে প্লাস মাইনাস, এখানে কে এর সহগ কি হচ্ছে -6 আর এখানে হচ্ছে 7, তাহলে এখানে মাইনাসটা এটা মাইনাসের সাথে গুণ হলে প্লাস, প্লাসের সাথে গুণ হলে মাইনাস, এই একই আবার প্লাস মাইনাসই হয়। তাহলে দিক কোসাইন সমূহ, অতএব দিক কোসাইন সমূহ তাহলে কি হচ্ছে তোমরা দেখো যে অতএব দিক, এই যে দিক কোসাইন সমূহ, তাহলে দিক কোসাইন সমূহ এখানে কি হচ্ছে, এই যেহেতু প্লাস মাইনাস হচ্ছে, মনে করো এখানে 2/7, এই যে 3/7, এই যে 6/7, অথবা আমরা যেহেতু এটা মাইনাস ছিল একটা প্লাসটা মাইনাস মাইনাসটা প্লাস, তাহলে এখানে মাইনাস দিই, এই যে অথবা আমরা কি লিখতে পারি মাইনাস এই যে 2/7 মাইনাস 3/7 এবং এখানে কি হচ্ছে এই যে 6/7। এখানে কিন্তু দুইটা প্লাস দিয়ে এটা মাইনাস দিলাম কেন, এখানে একটা ওই যে কের সহগ যে এখানে ঋণাত্মক চলে আসছিল এই জন্য। তাহলে এখানে ঋণাত্মক, এখানে ঋণাত্মক, এই পাশে হবে ধনাত্মক, তাহলে এগুলোই কিন্তু দিক কোসাইন হয়ে গেল। তা আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা এই অঙ্কগুলো খুব ভালোভাবে বুঝতে পারছো, কারণ এগুলো অনেক সহজ। তা আমার এই ক্লাসটা তোমাদের কেমন লাগলো শিক্ষার্থী বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবে। আর তোমরা সবাই ভালো থাকবে, দেখা হবে এরপর 11 নম্বর গ্রুপের ক্লাসে।